Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা এখানে আলোচনা করে নিই যে মার্কেট কীভাবে রিয়াক্ট করছে, কীভাবে কাজকর্ম করছে মার্কেটে। সো এখানে দেখুন একটি রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, যেটি আমরা গত সপ্তাহের ভিডিওতে বলেছিলাম যে মার্কেট কিন্তু আগামী সপ্তাহের জন্য আমরা ট্রেড করব নেগেটিভের জন্য। সো নেগেটিভ মানে এখানে রিট্রেসমেন্টের জন্য, খুব বেশি নেগেটিভের জন্য এক্সপেক্ট করবো না। ডেইলি ক্যান্ডেলের চার্ট। সো মার্কেট কীভাবে ট্রেড করতে পারে দেখুন, আমরা যেটা বলেছিলাম মার্কেট ট্রেড করবো আগামী সপ্তাহে নেগেটিভ দেখার জন্য ট্রেড করছি। সো কাঙ্ক্ষিত নেগেটিভ এখনও আসেনি, নেগেটিভ আরও আসতে পারে মার্কেটে। সো নেগেটিভ মানে এখানে ক্র্যাশ নয়, জাস্ট রিট্রেসমেন্ট নেগেটিভ। সো এরকম একটি নেগেটিভ ক্যান্ডেল বা এরকম আরও একটি নেগেটিভ ক্যান্ডেল, তারপরে একটি ডোজি টাইপের ক্যান্ডেল, তারপরে আরও একটি নেগেটিভ ক্যান্ডেল, এরপরে কিন্তু মার্কেট তারপরে ধীরে ধীরে পজিটিভ ক্যান্ডেল, বড় বড় পজিটিভ ক্যান্ডেল করে মার্কেট উপরের দিকে যাওয়ার জন্য তৈরি হবে। সো এই নেগেটিভদের স্টপ লস হিট হবে আর মার্কেট উপরে যাবে, নেগেটিভদের স্টপ লস হিট হবে, মার্কেট উপরে যাবে। এই একটা মার্কেটের ধরন যে নেগেটিভদের স্টপ নেগেটিভে নিয়ে এসে নেগেটিভদের স্টপ লস ফেলিয়ে রাখা, এবং এই স্টপ লস যখনই হিট হবে নেগেটিভদের, তখন কিন্তু মার্কেট বড় বড় ক্যান্ডেল করে উপরে যাবে। এটা কিন্তু মার্কেটের এফেক্ট। সো মার্কেট কখনো একা একা চলতে পারে না। একা একা চলতে গেলে মার্কেট প্লেয়ারদের, এই যে প্লেয়ার, বিগ প্লেয়ার, এদের কিন্তু বেশি পয়সা লাগে, অর্থাৎ বেশি পয়সা মার্কেটে ইনভেস্ট করে তারপরে মার্কেটকে উপরে নিয়ে যেতে হয়। আর নেগেটিভে নিয়ে এসে যদি এই নেগেটিভদের স্টপ লস হিট করিয়ে মার্কেটকে উপরে নিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু তারা মার্কেটকে, তারা যখন বায়ার তো হয় তখন দুটো বায়ার একসঙ্গে মিলে যায় এবং তারপরে মার্কেট কিন্তু আরও উপরে চলে যায়। সুতরাং মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার জন্য যে রিট্রেসমেন্ট বা নেগেটিভিটির দরকার হয়, সেটা কিন্তু এখান থেকে বুঝে গেলাম যে কেন দরকার হয়। সো মার্কেটে যখন রিট্রেসমেন্ট আসবে, নেগেটিভিটি আসবে, সো তখন আপনারা মনে করবেন যে মার্কেটে কিন্তু বিগ পজিটিভিটি আসার জন্য মার্কেট নিচে যাচ্ছে। সো এখানে আমাদের ক্লিয়ার যে মার্কেট এরকমভাবে নেগেটিভে আসতে পারে। সো 15 মিনিট ক্যান্ডেল দেখে নিয়ে আমরা ট্রেড কীভাবে করবো। দেখুন, ট্রেড করার জন্য মার্কেটে যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে এবং দেখুন মার্কেট কিন্তু একটি নির্দিষ্ট এরিয়ার মধ্যে ট্রেড করছে। সো একটি বক্স টাইপের ট্রেডিং তৈরি হয়ে গেছে। সুতরাং মার্কেটের এই ট্রেডিংয়ের লো কোথায় আছে দেখুন, এই ট্রেডিংয়ের বাইং জোন আছে এইটি। সুতরাং এই জোনের নিচে যখনই মার্কেট আসবে এবং 15 মিনিট ক্যান্ডেলে একটি বড় সড়ো ক্যান্ডেল দিয়ে যখনই একটি ক্লোজ করবে এই জোনের নিচে, সেটা টাইমিংটা যখন তখন হতে পারে, কিন্তু সেটা কিন্তু ফার্স্ট টার্গেট এই এরিয়া পর্যন্ত চলে আসবে, অর্থাৎ সেই টার্গেটটা হয়ে যাবে 42,700-র কাছাকাছি। অর্থাৎ এখান থেকে কিন্তু আপনার সরি 47,200-র কাছাকাছি। সুতরাং এখন যে 47,800-র কাছাকাছি মার্কেট রয়েছে, সেটা কিন্তু 47,200-র কাছাকাছি, 600 পয়েন্টের মুভ কিন্তু মার্কেট নিচের দিকে দিতে পারে। সো সেই জন্য আমাদের রেডি হয়ে থাকতে হবে মার্কেট কখন এই ক্যান্ডেলটি ক্লোজ করছে এখানে। সো মার্কেট যখনই এখানে ক্লোজ করবে তখন কিন্তু মার্কেটে আমাদের ট্রেডিং সিগন্যাল চলে আসবে যে মার্কেটকে শর্ট করতে হবে, নেগেটিভ করতে হবে। তাহলে মার্কেট কিন্তু তখন নেগেটিভ হয়ে যাবে। আমরা তখন কী করবো, সেই যে 15 মিনিট ক্যান্ডেলে এই বর্ডার লাইনটির ক্রস করবে, আমি আরেকবার দেখিয়ে দিই, যে 15 মিনিট ক্যান্ডেল এই বর্ডার লাইনটির ক্রস করবে, অর্থাৎ তারপর সেই ক্যান্ডেলটির যে হাই পয়েন্ট থাকবে এটা হবে স্টপ লস এবং এখান থেকে হবে টার্গেট। সুতরাং সেখান থেকে কিন্তু মার্কেট এখান থেকে 47,200 এই পয়েন্টের কাছাকাছি মার্কেট কিন্তু মুভ দিয়ে দেবে, অর্থাৎ মার্কেট নিচের দিকে চলে আসবে। সো এখান থেকে আমাদের ক্লিয়ারলি ভিউ নিতে হবে যে মার্কেট নিচের দিকে আসবে এবং মার্কেট নিচের দিকে মুভ দিতে পারে। সো এখান থেকে খুব বেশি দেখার কিছু নেই যে মার্কেটের মুভমেন্ট কোন দিকে হচ্ছে। সো আমরা নেগেটিভের জন্যই আপাতত ট্রেড করব, পজিটিভনেস হওয়ার জন্য নেগেটিভনেসের জরুরি আছে, সেটা কিন্তু আমরা এখান থেকে বুঝে গেলাম। সো nifty দেখুন আজকে হাইয়ের দিকে ক্লোজ করেছে, যদিও কিনা এটি একটি ডোজি টাইপের ক্যান্ডেল ক্লোজ করেছে এবং এখানে nifty তে ট্রেড করা সহজ। এই ডোজির উপর নিচে মার্ক করে নেবেন, ডোজি ক্যান্ডেলের ট্রেড আমরা যেভাবে করি ডোজির উপরে এবং নিচে মার্ক করে নেব। যে ক্যান্ডেলটি ডোজির উপরে ক্রস করবে বাই, নিচে যদি ক্রস করে তাহলে কিন্তু সেল। সুতরাং মার্কেটে এই গ্যাপটি ফিল আপ করার জন্য এবং এই গ্যাপটি ফিল আপ করার জন্য মার্কেট ফার্স্ট টাইম আসার চেষ্টা করবে। সুতরাং মার্কেটে এই এতদূর পর্যন্ত আসার জন্য আমাদের কিন্তু মার্কেট রেডি হয়ে থাকতে হবে। এটা রিট্রেসমেন্ট ট্রেড হবে, তারপরে কিন্তু মার্কেট উপরে যেতে পারে। আর ফার্দার কী হতে পারে, ফার্দার যে সিস্টেমটা আছে, ফার্দার সিস্টেমে দেখুন অনেকটা গ্যাপ আছে নিচের দিকে, সুতরাং এই গ্যাপটা কিন্তু ফিল আপ করতে মার্কেট আসতে পারে খুব তাড়াতাড়ি এবং এখান থেকে এই গ্যাপ ফিল আপ করার পরে মার্কেট উপরে গিয়ে ফির থেকে নিচে এসে এই গ্যাপটা ফিল আপ করে দিতে পারে এবং এখান থেকে মার্কেট যদি ফার্দার বাইং নেয় তাহলে কিন্তু বাইং সাইড আরও উপরের দিকে হওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে মার্কেট, সেটা কিন্তু আমরা এখান থেকে বলতে পারি। সো মার্কেটে তাহলে এই গ্যাপটা যদি ফিল আপ করে মার্কেট উপরের দিকে যায় আর এই গ্যাপ ফিল আপ করে যদি মার্কেট নিচের দিকে আসে তাহলে মার্কেটে ক্র্যাশ হয়ে যাবে। আর মার্কেট যদি এই গ্যাপ ফিল আপ করে ফির আবার উপরের দিকে যায় তাহলে কিন্তু মার্কেটে বড় সড়ো বিগ বাইং যেটা হয়েছে গত সপ্তাহে সেটা কিন্তু এই সপ্তাহ থেকেও মার্কেটে হতে পারে। সো এখান থেকে আমরা বুঝে গেলাম যে মার্কেটে কীরকম ধরনের বাইং সেলিং হতে পারে। সো আমরা দেখে নিই এখান থেকে আমাদের ব্যাঙ্কগুলো কীভাবে কাজ করেছে, যেহেতু আমরা bank nifty নিয়ে অনেকটা আলোচনা করলাম, সো ব্যাঙ্কগুলো কীভাবে কাজ করেছে সেটাও কিন্তু আমাদের দেখা এখানে প্রয়োজন আছে। সো দেখুন এইচডিএফসি ব্যাঙ্ক উপরের দিকে নেগেটিভ ক্যান্ডেল তৈরি করেছে, এটি একটি good move. So HDFC bank নিচের দিকে বটম তৈরি করে উপরের দিকে ভালো বটম ভালো একটি ক্যান্ডেল তৈরি করেছে, সুতরাং এইচডিএফসি ব্যাঙ্কে কিন্তু এই ক্যান্ডেলটির উপরে বাইং হওয়ার জন্য সুযোগ রয়েছে। আইসিআইসিআই ব্যাঙ্ক দেখুন দুদিন ধরে নেগেটিভ ক্যান্ডেল তৈরি হয়েছে, আরও একটি নেগেটিভ আসার পরে কিন্তু আইসিআইসিআই ব্যাঙ্কে পজিটিভিটি আসার সুযোগ রয়েছে। স্টেট ব্যাঙ্ক দেখুন এখান থেকে একটি ডোজি বা পিন ক্যান্ডেল টাইপের তৈরি করেছে। সো এখান থেকে কিন্তু স্পাইনিং বার, সো এর উপরে বা নিচে এদিকে যেদিকে ক্রস করবে এসবিআই কিন্তু বাইং বা সেলিং শুরু হবে। সো এই যে জিনিসগুলো তৈরি হয় এর উপরে বা নিচে বাইং তৈরি হয়, তার পিছনে সাইকোলজি রয়েছে। আমার সাইকোলজি ভিডিওগুলোতে কিন্তু আমি এই বিষয়ে আলোচনা করেছি। সো সেগুলোকে আপনি দেখতে পারেন যে আপনার সাইকোলজি কীভাবে ঠিক করবেন বা মানি মার্কেট থেকে কীভাবে মানি ট্রেড করে পয়সা ইনকাম করবেন। সো আমরা দেখে নিই অ্যাক্সিস ব্যাঙ্ক নেগেটিভিটি চলে এসেছে অ্যাক্সিস ব্যাঙ্কে। পাঞ্জাব ব্যাঙ্ক এখানে ইনডিসিশন ক্যান্ডেল তৈরি করেছে। সো মার্কেটে কিন্তু এখন এই ধরনের ক্যান্ডেল রয়েছে। সো দেখা যাক এরপরে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে এইসব ভিডিও এইসবের ওপরে। সো আমরা যখন দেখে নিই আমাদের ডাউ জোন্সের যে ক্যান্ডেল, ডাউ জোন্সের চার্ট রয়েছে সেটি দেখুন, ডাউ জোন্স কিন্তু হাইয়ের পর হাই চলে যাচ্ছে, আজকেও ডাউ জোন্সে হাই তৈরি করেছে। সো ডাউ জোন্স এখানে ক্লিয়ারলি মেনশন করে দিয়েছে যে ডাউ জোন্স কিন্তু উপরের দিকে যাওয়ার জন্য চলে এসেছে এবং আমার যে টার্গেট টেরিটরি ছিল সেই টার্গেট টেরিটরির মধ্যে কিন্তু ডাউ জোন্স ঢুকে পড়েছে। তো ডাউ জোন্সের টার্গেট কিন্তু আমার এখানে রয়েছে প্রায় 44,000-এর কাছাকাছি। সো সেই দিকে কিন্তু মার্কেট মুভ করে চলে যাচ্ছে। সো ডাউ জোন্সের রিট্রেসমেন্ট করে কিন্তু ডাউ জোন্স উপরের দিকে যেতে পারে। সো মার্কেটে ডাউ জোন্সে যদি এত বিরাট পরিমাণে মুভ হয় তাহলে কিন্তু আমাদের bank nifty বা nifty তে কিন্তু ভালো পরিমাণে মুভ হওয়ার জন্য সুযোগ রয়েছে। সো আমরা সেই দিকে কিন্তু ট্রেড করতে পারি। S&P 500, S&P 500 ভালো মুভ করছে, ডাউ জোন্সের সমানই যাচ্ছে, কিন্তু S&P 500ও উপরের দিকে বড় টার্গেট রয়েছে, সেই টার্গেটের জন্য কিন্তু S&P 500ও এখানে মুভ করতে পারে। সো ন্যাসডাকও এখান থেকে ভালো মুভ করছে এবং অল টাইম হাইকে ছুঁয়ে নিয়েছে। সো অল টাইম হাই এসেছিলো 21 সালে এবং আজকে 23 সাল, 2 বছর পরে ন্যাসডাক অল টাইম হাইকে ছুঁয়েছে। সুতরাং এখান থেকে কিন্তু ন্যাসডাকে আমরা বড় সড়ো বিগ র্যালি দেখতে পারি। সুতরাং সেই অনুযায়ী কিন্তু আমাদের আইটিতেও বড় সড়ো র্যালি আসতে পারে। IT স্টকগুলোর দিকে নজর দেবেন। IT স্টকগুলো অনেকদিন ধরে ভ্যালুয়েবল বাইতে পড়ে আছে নিচের দিকে। সো IT স্টকগুলো উপরের দিকে ভালো মুভ করতে পারে, IT স্টকগুলো কিন্তু এখন থেকে ভালো করতে পারে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। Thank you friends, চ্যানেলটিকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Good night.